বসন্তে কালের বোধন বাসন্তী পূজা সম্পন্ন। সোমবার দশমী তথা দেবী বাসন্তীর বিদায়ের পালা। সর্বত্র বিষাদের সুর। দুর্গাবাড়িতে দশমীর সকালে দেবী বরণ হলো, এবার বিসর্জনের তোড়জোড়।
রামচন্দ্র শরৎকালে দেবী দুর্গার অকাল বোধন করেছিলেন বলে পৌরাণিক বিশ্বাস এবং বসন্তের রাজা সুরথ মেধস ঋষির নির্দেশে এক বৈশ্যকে নিয়ে কালের বোধন দুর্গাপূজার আয়োজন করেছিলেন বলে পুরাণে উল্লেখিত। সে ধারায় চৈত্রের শুক্লপক্ষে গোটা দেশের পাশাপাশি রাজ্যেও ভক্তি শ্রদ্ধা সহকারে বাসন্তী পূজা অনুষ্ঠিত। সপ্তমী, অষ্টমী ও নবমী পূজার পর সোমবার দশমী। দশমী মানেই দেবী বিদায়ের পালা। সর্বত্র বিষাদের সুর, ভক্ত সাধারণের মধ্যে বিষাদ ভাব। এর মাঝেই দশমীতে রাজধানী agartala র দুর্গা বাড়িতে দিনের পূজার পাশাপাশি হল দেবী বরণ। বিশেষ করে গৃহিণী মায়েরা সিঁদুর দিয়ে মিষ্টিমুখ করে দেবী বরণ করলেন। পাশাপাশি নিজেদের মধ্যেও সিঁদুর বিনিময় করে একে অপরের মঙ্গল কামনা করলেন। একই সাথে দর্পণ বিসর্জন করলেন পুরোহিত। প্রথা অনুযায়ী ঘট পৌঁছে দেওয়া হয়েছে রাজবাড়িতে এবং লক্ষ্মীনারায়ণ বাড়িতে যথাস্থানে হয়েছে নারায়ণ শিলার অবস্থান, এমনটাই জানিয়েছেন পুরোহিত জয়ন্ত ভট্টাচার্য।
দর্পণ বিসর্জন হয়ে গেছে। বিকেলবেলা বা এখন ঘট চলে গেছে রাজবাড়িতে, নারায়ণ চলে গেলেন লক্ষ্মীনারায়ণ বাড়িতে। বিকেলবেলা আমাদের মার বরণ হবে। বরণের পরে মাকে নিয়ে আমরা বেরোবো, এখানে রাষ্ট্রীয় সালামি হবে। তারপর আমরা দশমী ঘাটে গিয়ে গঙ্গা পূজার পরে আমরা মাকে বিসর্জন করব। তারপর রাত্রিবেলা সিংহাসন কোঠায় শান্তি আশীর্বাদ তীর্থ সম্পন্ন হবে।
কয়টায় দশমী হচ্ছে? কটার সময় দশমী হচ্ছে?
দশমী আমরা 6:30টায় বেরোবো, সন্ধ্যাটা উত্তরায়ণের পরে বেরোবো।
সর্বোপরি কালের বোধন বাসন্তী পূজা সম্পন্ন। দশমী মানেই দেবী বিদায়ের পালা, সর্বত্র বিষাদের সুর। দশমীর সকালে দুর্গা বাড়িতে দিনের পূজা এবং দেবী বরণ করা হলো। এবার বিসর্জনের তোড়জোড়। Bureau report, news Vanguard.